কোনো যুবক ভাইয়েরা যদি কামনা করে, কোনো মানুষ যদি কামনা করে আমাদের পরিবারে একজন নেককার স্ত্রী আসুক, নেককার পুত্রবধূ আসুক, যে আমার সন্তানের অনুগামী হবে, পরিবারের জন্য দায়িত্বশীল হবে, নামাজ রোজা আল্লাহ তাআলার প্রতি ভয় অর্জিত হবে, এবং তাকওয়াবান একজন স্ত্রী কামনা করে এবং দাম্পত্য জীবনে যদি নেককার ফরহেজগার সন্তান কামনা করে, তাদের জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরাতুল ফুরকানের চুয়াত্তর নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, তোমরা এই দোয়াটি করো, রব্বানা হাবলানা। এটা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, তোমরা এই দোয়াটি করো নেককার স্ত্রীর জন্য এবং নেক সন্তানের জন্য তোমরা দোয়া করো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তোমরা এই দোয়াটি করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্ত্রীদেরকে, আমাদের সাথীদেরকে এবং আমাদের সন্তানদেরকে আমাদের জন্য নয়ন প্রীতি করে দেন, নয়ন প্রীতি তাদেরকে করে দেন। এবং ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাদেরকে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক স্বরূপ আপনি আমাদেরকে করে দেন। এই আমলটি আল্লাহ তাআলা খোদ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দুনিয়ার মানুষকে। দুনিয়ার মানুষ, তোমরা নেককার স্ত্রীর জন্য এবং নেক সন্তানের জন্য তোমরা এই আমলগুলো করো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তোমরা যদি এই আমলগুলো করতে পারো, অবশ্য অবশ্যই তোমাদের পরিবারে নেক স্ত্রী এবং নেক সন্তান আল্লাহ তাআলা দিবে। উক্ত আমলগুলো করবো তো ইনশাল্লাহ।